নাম করে বলছি দিলীপ ঘোষ গুন্ডা, আমি নাম করে বলছি অমিত শাহ বহিরাগত, আমি নাম করে বলছি বিজেপির দিল্লির নেতারা বহিরাগত। তোমার বুকের পাটা থাকলে, ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে জেলে ঢুকিয়ে দেখাও কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। আর তোলাবাজ ভাইপো এসব বলতে হবে না, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। যদি প্রমাণ করতে পারো যে বাংলার নামে এতটুকু কলঙ্ক আমার কোনো কার্যকলাপের জন্য লেগেছে, ফাঁসির মঞ্চ করবে, আমি মৃত্যুবরণ করব। তার কারণ আমাদের কাছে ক্ষুদিরাম বসুর জীবনটা অনুপ্রেরণা। উনিশ বছরের জীবনে যে মৃত্যুবরণ করেছিল ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ক্ষমতা দখলের লালসায় আমরা নিজেদেরকে লিপ্ত করি না। ক্ষমতা আমাদের নেত্রী একাধিকবার ছেড়ে চলে এসছে। মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছে যে মানুষের জন্য কাজ করতে হবে। আপনারা দেখুন তো, এই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে দু হাজার চোদ্দ সালে, আজকে দু হাজার একুশ সাল, সাত বছর তার জীবনে বা জীবন লাইফস্টাইলে কি পরিবর্তন হয়েছে। আর মুখ্যমন্ত্রী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে, কি পরিবর্তন হয়েছে। দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, একটা ছোট টালির চাঁদের তলায় থাকতো, পরনে সাদা শাড়ি আর একশো টাকার হাওয়াই চপ্পল। দশ বছর কেটে গেছে, আজও মুখ্যমন্ত্রী, আজও সেই টালির ছাদের তলায় থাকে, আজও সেই সাদা শাড়ি, আজও সেই হাওয়াই চপ্পল পরে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করে। এই তো পার্থক্য। নরেন্দ্র মোদী আজকে দশ লাখ টাকার গাড়িতে চড়তো, এখন যে গাড়িটায় চড়ে সেই দাম, গাড়িটার দাম হচ্ছে ছ কোটি টাকা, বুলেট প্রুফ। আর মমতা ব্যানার্জি দশ বছর আগে যে গাড়িতে চড়তো, আজও সেই গাড়িতে চড়ে। যে হাওয়াই চপ্পল পরতো সে হাওয়াই চপ্পল পরে, যে বাড়িতে থাকতো সে বাড়িতে চলে, যেভাবে জীবনযাপন করতো একইভাবে জীবনযাপন করে। আপনারা দেখুন না, আমি পার্থক্য দেখিয়ে দিচ্ছি। এই যে জিএসটি করেছিল, নোটবন্দি করেছিল, ভারতবর্ষে আপনাকে আমাকে সবাইকে লাইনে দাঁড় করিয়েছিল। কি বলেছিল? পচাশ দিন টাইম দিজিয়ে, पचास दिन में अगर कुछ नहीं हुआ तो जिस चौराहे पे आप मुझे खड़ा करेंगे मैं उस चौराहे पे खड़ा होऊंगा, मुझे जिंदा जला देना। বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি? বলেছিল। আজকে ডিমনিটাইজেশন হয়েছে, চার বছর পেরিয়ে গেছে। চার বছর মানে প্রায় আপনি ধরে নিন চোদ্দশো দিন পনেরোশো দিন হয়ে গেছে। এই পনেরোশো দিনের মধ্যে আপনি দেখুন ভারতবর্ষের জিডিপি আট পার্সেন্ট থেকে মাইনাস চব্বিশ পার্সেন্ট। আপনি দেখুন এই জিএসটি আর নোটবন্দির কারণে প্রত্যেকটা ব্যাংকের বাইরে লাইন লাগিয়েছিল, লাইন লাগিয়েছিল, আপনারা দেখেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার করেছে, দুয়ারে সরকারও লাইন হয়েছে। পার্থক্য কি জানেন? জিএসটি আর নোটবন্দির লাইনটা ছিল ভয়ের, আর দুয়ারে সরকার লাইনটা হচ্ছে ভরসার। সেই লাইনটা ছিল আতঙ্কের, আর দুয়ারে সরকারের নেত্রীর লাইন হচ্ছে আশার। জিএসটি আর নোটবন্দির লাইন ছিল ঔদ্ধত্য আর দাম্ভিকতার, আর দুয়ারে সরকারের লাইন ভরসার আর বিনম্রতার। সেই লাইনে মানুষের জীবন কেড়েছিল, আর এই লাইনে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে মানুষের জীবন ফিরিয়ে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।